কে? আল্লাহ ছাড়া কেউ কাউরে খবর করতে পারে না। এই ছোট্ট বয়স এখনো পড়াশোনা করি, ছাত্র মানুষ, বয়স বেশি হয় নাই। এই জীবনে কত মানুষ পিক্সি রাজাকার বলেছে, এই জীবনে কত মানুষ ঠ্যাং কেটে নেব, ঠ্যাং ভেঙে দিব, হাত কেটে নিব, জিহ্বা কেটে নিব। ওগো আল্লাহ, আজ পর্যন্ত আমার ঠ্যাংও আছে, জিহ্বাও আছে, হাতও আছে, এখন পর্যন্ত নিতে পারি নাই। অথচ যারা হুমকি দিয়েছে তাদের ঠ্যাং হাত ভেঙে গিয়েছে। কথা কন ঠিক কিনা? বাস্তব কথা শুনুন, আমি উদাহরণ দিচ্ছি রাজবাড়ী জেলার একটি ঘটনা। আমি তখন ওয়াজের মঞ্চে আসি নাই। আমাদের কোরআনের পাখি, কোরআনের পাখি বললে কোন তো কাকে বোঝা যায়? হ্যাঁ, খুব খারাপ মানুষ ছিল। হ্যাঁ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমি ছোট্ট মানুষ, তার বাড়িতে একবার নয়, দুইবার নয়, পাঁচবার অধিক তার বাসায় গিয়েছি। তার ছেলেদের সাথেও সাক্ষাৎ হয়েছে। আমি যখন ছোট ছিলাম, রাফিক বিন সাইদি যখন মাহফিলে আসতো, আমার মনে পড়ে তাকবীর দিতে দিতে মঞ্চে নিয়ে গিয়েছি। মনে পড়ে আল্লামা সাঈদীর মাহফিল ছোট সময় দুইবার শুনেছি। বুকে বড় আশা ছিল, স্বপ্ন দেখেছিলাম। আমরা যখন তাফসীর কারক হয়েছি, চেষ্টা করেছি, নিজের তো এলেম কালাম যোগ্যতা নেই, তাদের আলোচনা শুনে ফলো করে আমরা আলোচনা শিখেছি। তিনি যখন জেলখানায় যায় তখন আমরা আলোচনা শুরু করি নাই। আমাদের আলোচনার বয়স হলো আঠারো সালের পরে এসে, কিন্তু তার আগে আমরা ঘরোয়া আলোচনা শিখেছি, কিন্তু মঞ্চ আলোচনা করি নাই। অনেক আশা স্বপ্ন ছিল আমাদের মুফাসসির বেরোবে, আমরা তরুণ আলোচক, তাদের তো মেয়াদ শেষের দিকে আমাদেরকে নিয়ে হয়তো সেমিনার করবে, উপদেশমূলক কথা বলবে, আমরা কেমন করে আগাবো। এই স্বপ্ন নিয়ে আমরা আশায় বুক বেঁধেছিলাম। অনেক যুবক কিশোর মুরব্বীরাও স্বপ্ন নিয়েছিল আল্লামা সাঈদী বেরোবে, বাংলাদেশের যে প্রান্তে মাহফিল হোক না কেন পায়ে হেঁটে হলেও সেখানে যাব, কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, এরকম নিয়ত আমাদের আছে না নাই? এইরকম নিয়ত ছিল বন্ধু, এই নিয়ত পূরণ করতে যারা দিল না, সুদীর্ঘ তেরোটি বছর যারা আমাদের কোরআন শোনা থেকে মাহরুম করলো, আমরা যারা কোরআন শুনতে পারলাম না, ও বন্ধু শুনে রাখুন, টাটকা মাসলার ফতোয়া দিয়ে গেলাম। যারা তেরোটি বছর আমাদের কোরআন শোনা থেকে মাহরুম করলো, আমরা যার নিয়মিত আলোচনা শুনতাম, যার ভক্ত ছিলাম, এই যে তেরোটি বছর আমাদের কাছ থেকে যারা কেড়ে নিল, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমরা যদি এইটা মাফ না করি, যারা যারা তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মিথ্যা মামলা চাপা দিয়েছে, সে যেই হোক না কেন, আমরা মাফ না করলে আল্লাহর জান্নাত তার কপালে জুটবে না।
ও বন্ধু, আল্লামা সাঈদীর কথা বলছিলাম, আমি তখন আলোচক হই নাই, দুই হাজার চোদ্দ সালের কথা হবে বা পনেরো সালের কথা হবে। আমার সামনে একজন আঙ্গুল উঁচাই উঁচাই বলল, সাইদি খারাপ, সাইদি লুচ্চ, সাইদি বাটপার, সাইদি দর্শনকারী। বলেন নাউজুবিল্লাহ। ওই দিন শুধু চোখের পানি ছেড়ে দিয়েছিলাম, প্রতিবাদ করতে পারি নাই, শুধু বলেছিলাম আঙ্কেল আপনার কথাটা মনে হয় রং হয়ে যাচ্ছে, কথাটা মনে হয় রং হয়ে যাচ্ছে, আল্লাহ হয়তো আপনার উপরে গজব দিবে। তখন আমাকে ধমক দিয়েছিল, যেহেতু সে মুক্তিযোদ্ধা, পাওয়ার আছে না নাই। এ কথা বলে যখন আমি আমার মেসে চলে গেলাম, মেসে থেকে পড়াশোনা করেছি, মেসে চলে গেলাম, এক সপ্তাহ থেকে দশ দিন পরে যখন আবার সেই এলাকায় আসলাম, ও বন্ধু, এলাকায় আসার পরে শুনলাম সেই ব্যক্তিটা স্টক করেছে। শুধু স্টক নয়, সাইড পড়ে গিয়েছে, শুধু সাইডই নয়, এখন পর্যন্ত জীবিত আছে। যে হাত নাচায়ে নাচায়ে কথা বলেছিল, ওই হাত আজ পর্যন্ত মাজার উপরে তুলতে পারে না, এই হাত দিয়ে এভাবে ধরে রাখে। ও বন্ধু, প্রশ্ন করতে চাই, এই বিচার কার? সচক্ষে দেখা কথা বলছি, সচক্ষে দেখা কথা বলছি, সচক্ষে দেখা কথা বলছি। ও বন্ধু, আল্লাহর বিচার কিন্তু কঠিন, আল্লাহর বিচার কিন্তু কঠিন। আল্লাহ যারে ধরে ধরার মতোই ধরে, কথা কোন ঠিক কিনা? এটা বাস্তব কথা বলছি। কোরআনের পাখিকে তারা শেষ করে দিল, কোরআনের পাখিকে তারা শেষ করে দিল। হয়তো শেষ করে দিও তারা মনে করেছিল এদেশে সাইদি সৈন্য হয়ে যাবে, এদেশে আলেম সৈন্য হয়ে যাবে, এদেশে সাইদি ভক্ত থাকবে না। আমার তো মনে হয়, আমার তো মনে হয় গ্রেপ্তার হওয়ার আগে তার যেমন জনপ্রিয়তা ছিল, গ্রেপ্তার হওয়ার পরে শতগুণ জনপ্রিয়তা বেড়েছে। আবার তারা সুপরিকল্পিতভাবে মেরে ফেলানোর পরে আরো জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। কথা কন ঠিক না? আল্লাহ যদি চায় কাউকে জেলখানার ভিতরে দিয়ে সম্মানের সর্বোচ্চ শিখরে পৌঁছিয়ে দিতে পারে, আর আল্লাহ যদি চায় কারোর নাম কোরআনের ভিতরে দেওয়ার পরেও মানুষের কাছে বেইজ্জতি করে, কথা কন ঠিক না? এই যে কোরআনের ভিতরে ফেরাউন শব্দ আছে না নাই? আছে। ফেরাউন যদি আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করলে যে ফেরাউন, আমরা জানি ইমাম তিরমিজির ভাষায় কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে, একটা হরফ উচ্চারণ করে, নেকি হয় কয়টা? শিওর তো? ইমাম তিরমিজির ভাষা দশটা করে নেকি হয়। এখন কোরআন তেলাওয়াত করতে করতে পেলেন ফেরাউন, পাঁচটা হরফ লাগে। এই পাঁচটি হরফে ফেরাউন তেলাওয়াত করলেন, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশটা নেকি হবে কি হবে না?
সবাই বলেন অবশ্যই হবে, ঠিক না? অবশ্যই পঞ্চাশটা নেকি হবে। প্রশ্ন করতে চাই, পঞ্চাশটা নেকি হবে, ফেরাউনের নাম ভিতরে আছে, পঞ্চাশটা নেকি হবে, এই জন্য কি ফেরাউন ভালো? কথা কয় না। আপনি যদি মনে করেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন, কোরআনের ভিতরে ফেরাউন এসে, আমার তো সন্তানের ডেট আর পাঁচ দিন পরে জন্মগ্রহণ করবে, আমার যদি ছেলে হয় আদর করে রাখবো ফেরাউন, রাখবেন আপনি? কেন রাখবেন না? নেকি তো পঞ্চাশটা, দেড়শো নেকি হলে রাখবে না। ফেরাউন, ফেরাউন পঞ্চাশটা হয় নাকি হয়, এটা কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এখন আপনার সন্তানকে আদর করে ফেরাউন রাখলেন, যদি সারাদিন বলে ফেরাউন, এ ফেরাউন ফেরাউন, নেকি হবে? কথা কন, নেকি হবে না। এই ফেরাউন কোরআনের ভিতরে দিয়েছে, এই জন্য কি ফেরাউন কর্মীরা গর্ববোধ করতে পারে? অসম্ভব। কোরআনের ভিতরে ফেরাউনের নাম আসতে পারে, এটা সত্য বন্ধুরা আমার, কিন্তু অনেক নবী রাসূলের নাম কোরআনের ভিতরে আসে নাই, এই জন্য যে সে অসম্মানিত তা নয়। কোরআনের ভিতরে ফেরাউনের নাম দেওয়ার একটাই কারণ, এই ফেরাউন এমন স্বৈরা শাসক ছিলেন, এমন জুলুম বাদশা ছিলেন, চুরি করে ক্ষমতার চেয়ার এসেছিল, আমার পয়গম্বর মূসাকে নির্যাতন জুলুম করেছিল। এই ফেরাউনের নাম যেন মানুষ সারা জীবন মনে রাখে, আর পরে পরে বুঝতে পারে স্বৈরা শাসক, এটা জুলুম ছিল, ভোট চুরি করে চেয়ারে বসেছিল। এই নাম যখনই সামনে আসবে ঘৃণা করবে, থুতু নিক্ষেপ করবে, জুতা নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজ যারা ফেরাউনের উত্তরসূরি হয়ে সারা পৃথিবীতে যারা বিভিন্ন বিভিন্ন অফিস আদালত বিশ্ববিদ্যালয়ে যারা ছবি টানিয়ে দিয়ে হয়তো মনে করেছ এই জাতিকে বুঝাচ্ছ আমরা শ্রেষ্ঠ, আমরা সঠিক, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে বাপদাদার প্রশংসা ঢুকাইছো, আল্লাহি আল্লাহর কসম, হয়তো জনগণ এখন তোমাদেরকে প্রশংসা করতে পারে, হয়তো জনগণ তোমাদেরকে ভালোবাসতে পারে, কিন্তু প্রকৃত পক্ষে মনে মনে ঘৃণা করে। ও বন্ধুরা বলছি, আজ হোক কাল হোক, পঞ্চাশ বছর পার হোক, যে সকল উলামায়ে কেরামকে ফাঁসির কাস্তে ঝুলাইছো, যে সকল উলামায়ে কেরামকে ইনজেকশন দিয়ে মেরেছো, আজ হোক কাল হোক উলামায়ে কেরামকে মানুষ স্মরণ করবে। আর তোমরা যেটা করেছো তোমাদের নামে কেউ নাম রাখতেও ঘৃণা করবে। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, বন্ধুরা আমার,
মুক্তি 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 চাই।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, বন্ধুরা আমার শোনন, এই জন্য নাম নিশানা থাকলেই যে আপনি আনন্দিত হবেন তা নয়, ওই নাম এক সময় আপনার কাল হয়ে দাঁড়িয়ে পারে, কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, যারা আল্লামা সাঈদীকে শেষ করে দিয়ে হয়তো মনে করেছ এ জাতি সাঈদী সৈন্য করবা, সাঈদী প্রেমিকদেরকে শেষ করে দিবা, ওই জাতিকে বলছি শোনো, আমি শেখ সাইদুল ইসলাম সাঈদ বলে গেলাম, আল্লামা সাঈদীর জনপ্রিয়তা, আল্লামা সাঈদী ভক্ত আজকে শুধু শহরে নয়, আজকে শুধু জেলাতে নয়, আজকে শুধু উপজেলায় নয়, প্রত্যেকটা পরিবারে গ্রামগঞ্জে আল্লামা সাঈদী ভক্ত, কোরআন প্রেমিক, তার পক্ষের তাফসীর কারক তৈরি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর আগামী দিন, আগামী দিন, আগামী দিন আল্লামা সাঈদীর প্রেমিকরাই এদেশের পার্লামেন্ট পরিচালনা করবে, কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, নমরুদ বলতে সব ঠিক আছে। এইবার নমরুদ নমরুদ বলে ঠিক আছে, হ ঠিক আছে। বন্ধুরা আমার, একদিন দুই দিন চলে যায়, আমি শর্ট করে দিচ্ছি, আর লম্বা করতে পারছি না। একদিন দুই দিন চলে যায়, আজরের স্ত্রী সংবাদ দেয়, প্রিয়তম স্বামী, ও স্বামী, আমার পেটে তো সন্তান, আস্তে আস্তে পেটটা বড় হয়, এখন কি করব? সন্তান তো জন্মগ্রহণ করলে মানুষ টের পেয়ে যাবে, তখন তো তোমার নেতাগিরি চলে যাবে, আমাদের মুখে চুনকালি পড়বে। নমরুদ কয়, চিন্তা করিস না, টেনশন করিস না, আমি আমার ক্ষমতা প্রয়োগ করে ওই সাইডে যে প্রশাসনগুলো রয়েছে কোনো প্রশাসন যেতে দিব না, আমি বলবো আমার এলাকা ঠিক আছে, আমি আমার পাওয়ার খাটাবো। এইবার বন্ধু একটা পর্যায়ে সন্তান জন্মগ্রহণ করে। এই সন্তান জন্মগ্রহণ করার পরে যখন আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে যখন বড় হয়, বড় হয়ে যখন আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে যাওয়ার পরে সন্তানের মনের ভিতরে কিছু প্রশ্ন জেগে ওঠে। প্রশ্ন নাম্বার ওয়ান, মাকে বলে, মা, এই যে আমি এত সুন্দর রাস্তা দিয়ে যখন হাঁটি, গ্রামের সবাই আমাকে কোলে নেয়, আমাকে আদর করে, আমাকে গালে মুখে সব জায়গা চুমা দেয়, আমি যত সুন্দর হয়েছি সবাই বলে সুইট, সবাই বলে মিষ্টি একটা ছেলে, এই যে আমাকে চুমা দেয়, এত সুন্দর করে আমারে তৈরি করেছে কি মা একটু বলো।
কয় তোমারে তৈরি করেছি আমি, নাউজুবিল্লাহ বলে। এইবারে ছোট্ট সন্তান বলে, মা তুমি আমারে তৈরি করেছো ভালো কথা, কিন্তু তোমার খোদাকে, তোমারে বানাইছে কে, তোমারে খাওয়ায় কে? এইবার এই প্রশ্ন শুনে ইব্রাহিমের মা চিন্তা করে, ছোট্ট ছেলের প্রশ্নের ভাব তো ভালো না, ছোট্ট ছেলের প্রশ্নের ভাব দেখে মনে হচ্ছে এই ছেলেটাই আগামী দিনে রাজাকার হবে। কথা কন, আমরা এলাকায় যখন কথাটা বলি মানুষ আমাদের কি বলে, কয় এই ছেলে অলরেডি রাজাকার হয়ে গিয়েছে। কথা কন না কেন? মা মনে মনে চিন্তা করছে এই ছেলে তো হয়তো আগামীতে আমাদের জাত সম্মান খাবে। ও বন্ধু, আজকের সমাজেও কি যুবক ছেলেরা টাকুর উপরে কাপড় বলে দাওয়াতি কাজ করে, তাদের কিছু চাচারা আছে, আত্মীয় স্বজন আছে, তারা বলে তোর কারণে গোষ্ঠীর মান সম্মান গেল, আছে না নাই? এইবার বলে যে তোর আমার তো খাওয়াচ্ছে তোর বাপ, তোর বাপই তাহলে আমার খোদা, নাউজুবিল্লাহ কর। কয় মা বুঝলাম বাপ তোমার খাওয়ায়, বাপ তোমার খোদা, তাহলে বাপের খোদাকে এই খেলা খেলাচ্ছে কে? সবাই বলেন ওই যে আল্লাহ বলেছে, নমরুদ তুই খেলা শুরু করলি, আজর তুই খেলা শুরু করলি, আমিও তোর খেলা তোর ছেলে দিয়ে শেষ করব। কথা কন ঠিক না? আজকেও খেলার হুমকি আছে না নাই? আছে না নাই? ঠিক মতো দাঁড়াইতে পারে না, সোজা হতে পারে না, মুখটা বেঁকা করে কই খেলা হবে, আছে না নাই? ও বন্ধু, এইবার বলে বাবার বাবারে তৈরি করেছে, বানিয়েছে কে? বাবার সৃষ্টিকর্তাকে। বাবার এত সুন্দর করে তৈরি করলো কে? এইবার ইব্রাহিমের মা জবাব দেয়, তোমার বাবারও যে তৈরি করেছে, তোমার বাবারও সৃষ্টিকর্তা, আমাদের সবারই একার সৃষ্টিকর্তা, একার রিজিক দেয়, সবার রিজিক দেয়, সে হলো এই দেশের সরকার মিস্টার নমরুদ। বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, এইবার ছেলে প্রশ্ন করে, মা তাহলে নমরুদের সৃষ্টিকর্তাকে? এইবার আর মা বলতে পারে না। মা বলে, ও ছেলে, সন্ধ্যার সময় তোমার বাবা অফিস শেষ করে যখন বাসায় আসবে, বাসায় আসার পরে তোমার বাবার কাছ থেকে জেনে দিব। এইবার সন্ধ্যার সময় যখন তার বাবা অফিস করে বাসায় আসলো, আসার পরে ইব্রাহিমের মা ভালো করেই জানে সন্তান যে প্রশ্ন করেছে, এই সন্তান প্রশ্নের ভিতরে ঝামেলা আছে, অসুবিধা আছে, নিশ্চয় আমার এই ছেলের প্রশ্ন না, আমার এই ছেলেকে অন্য কেউ করাচ্ছে, কথা কন ঠিক কিনা? এইবার যখন বাবা আসার পরে মা যখন কোনো জবাব দেয় না, কিছু বলে না, দৌড়াই যায় সন্তানই মার কাছে বলে, মা তুমি না আমাকে কথা দিয়েছিলে বাবা আসলে প্রশ্ন জবাব দিবা। এইবার বাবা বলে, কিসির প্রশ্ন কি বলো? এইবার মা বলছে, শোনো, তোমার ছেলে আমারে প্রশ্ন করেছে গো মা, আমাকে এত সুন্দর করে বানালো কে, পৃথিবীতে আনলো কে, আমাকে কে তৈরি করেছে আমাকে দেখাইছি, আমার কথা বলেছে তোমাকে দেখাইছি, তোমার কথা বলেছে নমরুদকে দেখাইছি। এইবার আজর কয় ঠিকই তো, নমরুদ তো আমাদের সৃষ্টিকর্তা, নমরুদ আমাদের সব দেয়, নমরুদ আমাদের খোদা বলেন নাউজুবিল্লাহ। কয়খানে শেষ নয়, তোমার সন্তানের সর্বশেষ প্রশ্ন হলো নমরুদের খোদাকে, নমরুদের সৃষ্টিকর্তাকে। এইবার আজর কয় বাবা নমরুদের খোদা আছে, সৃষ্টিকর্তা আছে, যেটা নমরুদের খোদা ওটা আমারও খোদা, যেটা নমরুদের খাওয়ায় ওটা আমারও খাওয়ায়। এইবার ছেলে কয় সেই খোদা কই? এইবার আজরের কাছে সবসময় একটা কালো ব্যাগ থাকতো, কয় ওই দেখো বাক্সের উপরে একটা ব্যাগ আছে, ব্যাগটা নিয়ে আসো, ওই ব্যাগের ভিতরে খোদা আছে। ইব্রাহিম কয় আজব খোদা যে ব্যাগের ভিতরে থাকে। এইবার ব্যাগটা যখন নিয়ে আসে মাটির উপর জোর করে ফেলায় দিল উঁচু থেকে। আজর বলে বাবা আস্তে ফেলাও, ক্ষুধা ভেঙে যাবে। কয় বাবা এ কেমন ক্ষুধা যে তোমার ছেলে ছোট্ট ইব্রাহিমের গুতা সহ্য করতে পারে না, এই ক্ষুধা আবার তোমাদের রিজিক দেয় কি করে? এ কথা বলা দেরি, আজরের মনে মনে চিন্তা হয়ে গেল, হেরে এই সন্তান তো দেখছি আগামী ধর্মদ্রোহী হবে, রাষ্ট্রদ্রোহী মামলায় পড়বে, কথা কন ঠিক কিনা? সঠিক কথা বললেই মানুষের উপরে আজকে মামলা আছে না নাই? আছে না নাই? বন্ধুরা আমার, এইবার ব্যাগের ভিতরে যখন হাত দেয় দেখে হ্যাঁ একটা ক্ষুধা বের করলো, দেখে দুইটা আঙ্গুল ভেঙে গিয়েছে, আর একটা ক্ষুধা বের করলো, দেখে নাক একটা ছুটে গিয়েছে। এইবার আজর কয় বাবা তোমার আগেই বললাম আস্তে ফেলাও ভেঙে যাবে। এইবার ইব্রাহিম কয় বাবা আমি কি জানি যে ক্ষুধা আমার ধাক্কা সহ্য করতে পারে না। এইবার কয় চিন্তা করে আঠালো মাটি নিয়ে আসো। মাটি নিয়ে আসার পরে নাকটা ধরে চতুর্পাশ দিয়ে জোড়ায় লাগিয়ে দিল, আঙ্গুল দুইটা লাগিয়ে দিল। ইব্রাহিম কয় আহারে কি ক্ষুধা, ভাঙতো সময় লাগে না, জোড়াই লাগতো সময় লাগে না। কিন্তু ইব্রাহিমের এই কথাগুলো শুনে নম আজরের খুব চিন্তা হয়ে গেল, হয়তো এবার বিপদে পড়েছি, এই বিপদ থেকে আর রক্ষা পাবো না। এইবার আজর সিদ্ধান্ত নিল, শোনো ইব্রাহিম, তোমাকে এই বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে হবে, আর এই জ্ঞান অর্জন করার জন্য এই এলাকার সব মানুষ বিকালবেলা বাজারে ক্ষুধা বিক্রয় করতে যায়, তুমিও বিক্রয় করতে যাবা, হয়তো কিছু জ্ঞান হবে। এইবার আল্লাহ কয় এইবারই তো আমার খেলা, আমার খেলা বাছাই পর্ব থেকে কোয়ার্টার ফাইনাল নিব, কথা কন ঠিক কিনা? এইবার ইব্রাহিম যখন ওই ইব্রাহিম।